নমস্কার বন্ধুরা, আমি আরজে, আপনারা দেখছেন painkiller R J YouTube channel, যেখানে আমরা প্রত্যেক দিন বিভিন্ন কোম্পানির ওষুধের গুণাগুণগুলির সম্পর্কে আলোচনা করে থাকি। আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি elixir neogadine syrup কেন ব্যবহার করা হয়, কি কি কম্পোজিশন রয়েছে, কত দাম রয়েছে, কত এমএল রয়েছে, কোন কোম্পানি মার্কেটিং করছে, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আজকের ভিডিওতে সবার প্রথমে আমরা যে বিষয়টি জানব সেটি হলো elixir neogadine syrup কেন ব্যবহার করা হয়, ডাক্তারবাবুরা কেন প্রেসক্রিপশন করে থাকে। আসুন জেনে নিই। এই elixir neogadine সিরাপটি ব্যবহার করা হয় মূলত খিদে বাড়াতে ও পুষ্টির অভাব পূরণ করতে, হজমের ক্ষমতা বাড়াতে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে ব্যবহার করা হয় এই elixir neogadine syrup. একটা কথা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, আপনার শরীরে যদি হজমের ক্ষমতা ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই আপনার শরীরে খিদেও বাড়বে। আর এই elixir নিওগার্ডিনের কাজ হলো আপনার শরীরের হজমের ক্ষমতাকে বাড়ানো। আসুন এবার আমরা জেনে নিই এই elixir neogadine সিরাপটির মধ্যে কি কি কম্পোজিশন রয়েছে। আসুন জেনে নেওয়া যাক। এই elixir neogadine সিরাপটির মধ্যে রয়েছে আয়োডাইজ পেপটন, যা হজমের ক্ষমতাকে বাড়াতে সাহায্য করে। এছাড়া রয়েছে Sodium Metavanadate. আরও কিছু কম্পোজিশন রয়েছে এই elixir neogadine সিরাপটির মধ্যে, যেমন zinc sulphate, pyridoxine hydrochloride, cyanocobalamin, nicotinamide, Ethanol এর মতো কম্পোজিশন রয়েছে এই elixir neogadine সিরাপটির মধ্যে। আসুন এবার আমরা জেনে নেব এই elixir neogadine সিরাপটিকে কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, কত দাম রয়েছে, কত এমএল রয়েছে, সারাদিনে কতবার খাওয়া যেতে পারে। আসুন জেনে নেওয়া যাক। এই elixir neogadine সিরাপটিকে ম্যানুফ্যাকচার করছে RAPTAKOS Brett company limited, যার দাম রয়েছে দুশো উনপঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা, যার মধ্যে রয়েছে তিনশো এমএল। এছাড়া এই elixir neogadine সিরাপটির সাড়ে চারশো এমএল এর ফাইলও রয়েছে। এছাড়া রয়েছে নিওগার্ডিন এসজি নামে একটি সিরাপ। এছাড়া রয়েছে নিওগার্ডিন মাইক্রস, যেটি সম্পূর্ণ বাচ্চাদের জন্য ব্যবহার করা হয়। আসুন এবার আমরা জেনে নিই এই elixir neogadine সিরাপটিকে সারাদিনে কতবার খাওয়া যেতে পারে। এই elixir neogadine সিরাপটিকে সারাদিনে দুবার খাওয়া যেতে পারে। আজকের এই elixir neogadine সিরাপটির ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের পাশে থাকবেন। আমি আর যে দেখা হবে আবার পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিজের খেয়াল রাখবেন। নমস্কার।